সবাইকে স্বাগতম। আমরা আজকে কর্নেল বাগান বনভোজন করলাম বয়জক মানুষের পক্ষ থেকে। তো খাবার দিচ্ছে, আমাদের মেনুতে খাবার ছিল সালাদ, সালাদ দেওয়া হচ্ছে, শসা, সাথে আছে ডিম এবং মাংস ভুনা, সাদা ভাত এবং মাসালা। আমাদের রান্নার কার্যক্রম চলতেছে। আমরা সকাল সকাল চলে গেলাম, গিয়েই সব কিছু বাজার করলাম। বাজার করে গুছিয়ে যেতে যেতে আমাদের প্রায় বারোটা বেজে গেছে। তো রান্নায় সহযোগিতা করতেছেন আমাদের মোবারক ভাই এবং তৌফিককেও আমরা দেখতে পাচ্ছি সহযোগিতা করতেছে। একদিকে রান্না চলতেছে, অন্যদিকে সেলফি তোলাতে সবাই ব্যস্ত সময় পার করতেছে। সবজি রান্না হচ্ছে। তো গিয়েই প্রথমত আমরা গর্ত করে ফেললাম, দা দিয়ে করলাম। দা দিয়ে করার পর শেপটা নিয়ে নিলাম। তারপরে আমরা কোদাল দিয়ে তোর মাটিগুলো তুলে নিলাম উপরে, কারণ পাশে আমরা ইট দিব আগুনটা যাতে ভালোভাবে জ্বালানোর জন্য। লোকেশনটি আমি আবার বলে দিচ্ছি, মানিকছড়ি কর্নেল বাগান। এই বাগানটি হচ্ছে S M Jahangir, Manikchhari press ক্লাবের সভাপতি। এখন আমরা আগুন দিব। আগুন দেওয়ার জন্য আমরা এখানে লাকড়ি দিচ্ছি এবং একটা পলি দিলাম, মাচিস দিয়ে আগুন ধরাচ্ছে রাকিব। আর অন্যদিকে দেখতে পাচ্ছি ছবি তোলাতে ব্যস্ত। তো আপনারা দেখতে পাচ্ছেন রাবার গাছে রাবারের পটগুলা। তো আগুন জ্বলতেছে না, একটা নেট ছিল, আমরা নেটটা দিয়ে দিচ্ছি আগুনটা দ্রুত দ্রুত জ্বালানোর জন্য। ওইদিকে ওরা ছবি তোলাতেই খুবই ব্যস্ত। তো ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি সবাই চলে আসছে, হাঁড়ি, পাতিল এবং ব্যাগ। মোটামুটিভাবে আজকে আমরা পনেরো জন পনেরো জন ছিলাম। তো খিদা লেগে গেছে, এর মধ্যে আমরা ঝালমুড়ি নিয়ে আসলাম, অর্থাৎ ঝালমুড়ি খাচ্ছি, মুড়ি, চানাচুর, পেঁয়াজ, সরিষার তেল, সালাদ দিয়ে। ঝালমুড়ি খাওয়ার পরেই আমাদের বাকি কাজগুলো শুরু হবে। অন্যদিকে আমরা দেখতেছি যে কেউ পেঁয়াজ কাটতেছে, কেউ ঝালমুড়ি মাখাচ্ছে, আবার কেউ সরিষার তেল নিয়ে দাঁড়িয়ে আছে। আপনারাও যাদের সময় থাকবে বনভোজন যেতে পারেন কর্নেল বাগান। তো এদিকে আমরা দেখতেছি আমাদের চামিচ না থাকাতেই একটা কাঠ দিয়ে চামিচ বানানো হচ্ছে।
চামিচ না চামচ।
তো আজকে সম্পূর্ণ রান্নাটাই করবেন মোবারক ভাই, সহযোগিতা করবেন আশরাফুল, এবং আমরা দেখতে পাচ্ছি তৌফিক লাকড়ি নিয়ে আসতেছেন। আর মোবারক ভাই পাঞ্জাবি এবং দা, আর সাথে একটা সাউন্ড বক্স দেখা যাচ্ছে। এদিকে বাকি সদস্যরা চলে আসছেন কাঁচা তর কাঁচা তরকারিগুলো নিয়ে এবং হাঁড়ি কড়াই প্রয়োজনীয় জিনিসপত্র নিয়ে সবাই একে একে চলে আসতেছেন। তো এই মজাটা হচ্ছে আলাদা পিকনিকে, যে আমরা একসাথে যাব, সবাই মিলে কাজ করব এবং সবার টাকা দিয়ে খেয়ে আসবো। এদিকে আমি পেঁয়াজ কাটতেছি, অন্যদিকে দেখা যাচ্ছে লাউ কাটতেছে, কেউ পেঁয়াজ ছুলতেছে, আদা ছুলতেছে। তো সবাই সবার কাজে ব্যস্ত। ওইদিকে মোবারক ভাই রান্না করতেছে। চুলাতে আগুন দেওয়ার পরেই প্রথমে যে বিষয়টা হয়, আগুন না জ্বললে ধোঁয়া বের হয়। তো আমরা দেখতেছি ধোঁয়াশা হয়ে গেছে। তো ওইদিকে তৌফিক বাতাস দিচ্ছে, কারণ আমরা জানি অক্সিজেন দেওয়ার ফলে আগুনটা বৃদ্ধি পাবে।
উল্টাপাল্টা বলে দিচ্ছে বসে বসে।
তো মোটামুটিভাবে আমরা দেখতেছি যে সবাই সবার কাজে ব্যস্ত সময় পার করতেছে। এদিকে শসা ছিলতেছে রাকিব, ডিম ভাজি চলতেছে, সিদ্ধ করে ভাজি করা। অনেকে কাঁচা ডিম খেতে পছন্দ করে না। আর
সম্পূর্ণ কাজটি করেছেন মোবারক ভাই, সাথে সহযোগিতা করছেন আশরাফুল এবং তৌফিক। ধন্যবাদ সহযোগিতা করার জন্য সকলকে। যেহেতু এটা গ্যাসের বা কয়লার আগুন না, সরাসরি কাঠের, তো রান্নাটা আলহামদুলিল্লাহ মজা হবে।
অন্যদিকে দেখতেছি যে সবাই সকলের কাজে ব্যস্ত। এদিকে দেখা যাচ্ছে জাহিদুল, সে মুরগিটা ভালো করে পরিষ্কার করতেছেন, কারণ আমরা দোকান থেকে যখন নিয়েছি তখন পিস পিস করে নিয়ে গেছি। বড় বড় আমরা নিয়ে গেছি ষোলো পিস, আর ছোটগুলো হচ্ছে মশলা করার জন্য। পেঁয়াজ কাটতেছি আমি, পেঁয়াজ, মরিচ, রসুন, আদা এগুলো সময় লাগে, ওই জন্য আস্তে ধীরে করতেছি। শাহ আলম আছে। তো যে কোনো প্রোগ্রাম, যে কোনো কাজ আসলেই একার পক্ষে করা সম্ভব না। রান্না বান্না কমপ্লিট হওয়ার পর আমরা চলে গেলাম সরাসরি খাওয়ার বিতরণে। সালাদ, এদিকে মাংস, এদিকে সাদা ভাত, আর ওদিকে আমাদের দেখা যাচ্ছে মশলা। তো ভাত দিচ্ছি আমি সবাইকে পরিমাণ মতো করে, যাতে ভাতগুলো নষ্ট না হয়।
তুমি এটা নাও, তুমি এটা নাও, ডাইরেক্ট লয়ে যাও, ডাইরেক্ট লয়ে যাও।
আপনি শেষ কখন বনভোজন খেয়েছেন কমেন্টে অবশ্যই জানাবেন।
হুম, এদিক থেকে, এদিক থেকে, যেদিকে দিবে।
প্রকৃতির মাঝে যাবেন এবং ভিডিওটি শেয়ার করবেন। ধন্যবাদ।